মাছে ভাতে বাঙালি, আর সাথে থাকে যদি থাকে ভর্তার জাদু, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমরা খুব সহজেই একই রেসিপি দিয়ে দুইটা ভর্তা তৈরি করে নিতে পারি। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তেলের কড়াই নিয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে তিনটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলো একটু জাল করে ভেজে তুলে নিব। হোটেল স্টাইলের হাতে মাখা টাকি মাছের ভর্তা এবং চিংড়ি মাছ ও পটলের খোসা দিয়ে কিভাবে মজাদার ভর্তা বানানো যায় দুটো রেসিপি আজকে শেয়ার করব। তো এই জন্য কড়াইতে আমি পেঁয়াজ কুচি, রসুন, পুরো আস্ত একটা রসুন দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি। এগুলো সব তেলে ভালো করে ভেজে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ব্রাউন কালার হলে তুলে নিব। এরপর আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের ভিতরে সামান্য একটু লবণ এবং হলুদ মেখে এবার ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরা। কালো জিরার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এরপরে আমি নিয়ে নিয়েছি পটলের খোসা। খোসাটা আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে একটা ভাজা ভাজা চমৎকার ফ্লেভার আসবে। তো ভাজা হয়ে গেলে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমরা চুলাটা বন্ধ করে দিব। দিয়ে ভালো করে আমি পটলের খোসার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে আমরা চলে যাব বাটাবাটিতে। একই সাথে আমরা দুই রকমের ভর্তা খুব সহজেই করে বাসায় খেতে পারবো। এরপরে আমি শুকনা মরিচ পাটাতে বেটে নিয়েছি এবং এরপরে ধুয়ে রাখা মাছটা আমি তেল দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। টাকি মাছ টাকি মাছ আমি বেছে নিয়েছি একটা একটা করে। আরেকটা মাছ বেছে নিলাম। দেখেন খুব সহজে আমরা টাকি মাছের কাটা ছাড়াতে পারবো। মাঝে কাঁটাটা ফেলে দিয়ে এইখানে সব যে ভাঁজটা আছে ভাঁজের এখানে সব কাঁটাগুলো থাকে, এগুলো হাত দিয়ে তুলে নিয়ে খুব সহজে আমরা পাটায় বেটে মিহিন করে নিতে পারবো। পাটায় বেটে মিহিন করে এই ভর্তাটা আমি হাতেই করব, একেবারে হোটেল স্টাইলে। হোটেলে এভাবেই ভর্তা করে এই জন্য বেশি টেস্টি হয় ভর্তাগুলো। তো মাছের সাথে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচের যে ভেজে রেখেছিলাম ভাজা কাঁচা মরিচ, রসুন এবং পেঁয়াজের অর্ধেক অংশ নিয়ে একই সাথে বেটে তুলে নিয়েছি। এরপরে সেই একই পাটায় আবারও আমি ভাজা চিংড়ি মাছগুলো নিয়ে বেটে নিয়েছি। এর ভেতরে কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ যে ব্রেস্তা করে রেখেছিলাম এইগুলো দিয়ে একই সাথে বেটে তুলে নিব। এর সাথে আমি অ্যাড করে দিয়েছি ভেজে রাখা পটলের খোসা দিয়ে একসাথে আমি বেটে সব কিছু একসাথে তুলে নিব। এখন আমার হাতে মেখে ভর্তা করার পালা। ধনিয়া পাতা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পেঁয়াজ ব্রেস্তা নিয়েছি এবং সামান্য আর একটু পেঁয়াজ নিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে আমি মেখে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এরপরে বেটে পাটায় বেটে রাখা টাকি মাছটা আমি হাত দিয়ে এখানে নিয়ে দিব। নিয়ে ভালো করে একসাথে মেখে হাত দিয়ে চটকে মেখে নিব।
অ্যাড করে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে সময় নিয়ে ভর্তাটা করতে হবে। যত ভালো করে হাত দিয়ে মাখা হবে ভর্তাটা খেতে ততই মজা হবে। তো এরপর হোটেলের স্টাইলের মতো করে আমি গোল গোল করে নিয়েছি। একইভাবে আবারও পটলের খোসার ভর্তাটা নিয়ে নিয়েছি, নিয়ে সরিষার তেল দিয়ে এবং আরেকটু দেখে যদি লবণ লাগে লবণটা চেক করে অবশ্যই নেবেন। দেখেন আমার দুই রকমের ভর্তা খুব সহজে বাসায় তৈরি করে ফেলে এলাম। আমরা মাঝে মধ্যে এরকম ভর্তা আমাদের খাওয়ার আবেদনকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আর গরম গরম ভাতে এরকম একটা ভর্তা এর কোনো জবাবই হতে পারে না। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং মাঝে মধ্যে এমন ভর্তা বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।